নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের ডিম কারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখে বুঝতে পারছেন আমার ডিম কারি দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও অপূর্ব স্বাদের হয়েছে। গরম গরম সাদা ভাত বা রুটি, লুচি, পরোটার সঙ্গে সার্ভ করুন, খেতে দারুণ লাগে। প্রথমেই আমি ডিমকে সেদ্ধ করে একটা ছুরি দিয়ে দু আধখানা করে ডিমের ওপর ছড়িয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ ও লবণ। ভালো করে ডিমের সঙ্গে সমস্ত উপকরণ মাখিয়ে নিয়ে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে তেলের উপর দিয়ে দেব সামান্য একটু পরিমাণ লবণ। লবণ অ্যাড করার পর খুন্তি দিয়ে তেলের সঙ্গে লবণকে ভালো করে মিক্সড করে সারা কড়াইতে আমি তেলকে লাগিয়ে নিচ্ছি এইভাবে। এতে করে ডিম ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে যাবে না। ডিমের যেদিকের অংশে কুসুম আছে সেই দিকটা প্রথমে দিয়ে আবারও অপর পিঠ খুব ভালো করে উল্টে দিয়ে ডিমকে দু সাইড খুব ভালো করে ভেজে প্লেটে তুলে নিচ্ছি। কড়াইতে আবারও পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে তেল ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ও মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। পরিমাণ মতো লবণ অ্যাড করে পেঁয়াজকে গোল্ডেন ব্রাউন করে ভেজে অ্যাড করে দেবো এক চামচ মতো আদা রসুনের পেস্ট অ্যাড করব। পেঁয়াজের ওপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে করে তরকারির কালারটা খুবই ভালো আসে। Kashmiri red chilli powder add করে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে আদা রসুনের পেস্ট অ্যাড করার পর খুব ভালো করে নাড়াচাড়া করে আদা রসুনকে ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা টমেটোর পিউরি। দিয়ে দিচ্ছি মিক্সার গ্রাইন্ডার ধোয়া জল, যেহেতু মিক্সার গ্রাইন্ডারেই আমি টমেটোর পিউরিটা তৈরি করেছি। টমেটো পিউরির ওপর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনে গুঁড়ো, এক চামচ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ। খুব ভালো করে গুঁড়ো মশলা টমেটো পিউরির সঙ্গে মিক্সড করে হাতে একটু সময় নিয়ে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। খুব ভালো করে মশলা কষানো হয়ে যাওয়ার পর অ্যাড করে দেবো ছোটো বাটির এক বাটি মতো জল। জলকে মশলার সঙ্গে খুব ভালো করে ফুটিয়ে অ্যাড করে দেব কাঁচা লঙ্কা ও হাফ চামচ মতো গরম মশলা। ভালো করে মিক্সড করে দিয়ে দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। ধনে পাতাকেও খুব ভালো করে মিক্সড করে তারপর অ্যাড করে দেবো ভেজে রাখা ডিম। ডিম অ্যাড করার পর মিনিট দুয়েক ডিমকে গ্রেভির সঙ্গে ফুটিয়ে নিলেই রেডি দুর্দান্ত স্বাদের ডিম কারি। এই তরকারি একটু গা মাখাই হবে, বেশি ঝোল হবে না, খুবই অল্প পরিমাণ জল অ্যাড করতে হবে। ভালো করে ফুটিয়ে নিলে মশলার ফ্লেভারটা খুব ভালো করে ডিমের মধ্যে চলে আসবে। আমার ডিম কারি রেডি সার্ভ করার জন্য। রেসিপি অবশ্যই ট্রাই করবেন।